আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুরু করব তিন দশমিক একের দুইয়ের মানে সরল করো গ নম্বর তিন নম্বর অঙ্ক। ওকে, অঙ্কটা ভালোভাবে দেখুন। সেটা হচ্ছে six point three five into six point three five plus two into six point three five into three point six five, তারপর হচ্ছে plus three point six five into three. একটু ভালোভাবে চিন্তা করুন, আমার আগেও বলছি এই অধ্যায়ে যতগুলো অঙ্ক আপনি সলিউশন করবেন সেটা হচ্ছে A plus whole square বা এ মাইনাস হোল স্কোয়ার, ঘুরি ফিরি বা হচ্ছে এই দুইটা সূত্র বেশি কাজে লাগে। এটা চিন্তা করুন, থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এটাকে আমি যদি ধরি এ ধরি তাহলে এটা এ স্কোয়ার হয়ে যায়। এটাকে আমি দুইটা কিন্তু একই রাশি, three six point three five এটা কিন্তু দুইটা কিন্তু একই রাশি, আর এই দুইটা কিন্তু একই রাশি মিলে গেছে কিন্তু। ওকে, এটাকে যদি ধরি তাহলে এ স্কোয়ার, এটাকে যদি বি ধরি তাহলে B square plus two A B হয়ে গেছে। তার মানে হচ্ছে কি সে সূত্র এ ধরি, আগে আগে ধরতে হবে, ধরি ধরি এই যে আপনার সিক্স পয়েন্ট থ্রি এ ধরি, ওকে সমস্যা নাই তো, six point three five A আমি ধরলাম, আর থ্রি পয়েন্ট সিক্স ফাইভ সমান সমান বি, ওকে ধরছি। প্রশ্ন মতে আছে এখন যেটা হয়ে যাবে, এই দেখুন six point three five six six point three five into হচ্ছে এ, এই যে ইন্টু গুণের গুণ সিক্স পয়েন্ট থ্রি ফাইভ কিন্তু ধরলাম এ, এই যে রে, এই যে প্লাস এই যে টু এর two into six point three five six point three five into A, এই যে into three point six five three point six five into হচ্ছে বি। তারপর দেখুন এই যে প্লাস আর প্লাস, এই যে প্লাসটা এখানে plus three point six five করে three point six five into B, এই যে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ এই যে into three point six five into B হয়ে গেছে যেটা ভাই কি ছটপট A square A square plus সূত্রের টু, এই যে এ বি, এ বি গুণ করলে এ বি হয়, প্লাস বি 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 গুণ করলে বি স্কোয়ার হয়, বুঝছেন? যদি কোনো কত চার হয় না, এই যে এ গুণ করলে A square, C A C যদি আপনি গুণ করেন তাহলে সি স্কোয়ার, ডি ডি গুণ করলে কিন্তু ডি স্কোয়ার। ওকে, সে মনে করেন আপনার A square plus two plus B square হয়ে গেছে কত আপনার, এই দেখুন A square plus two plus B square. Okay, এটা সূত্র হয়ে যায় এ প্লাস বি হোল স্কোয়ারের কত, A plus B whole square, A plus B whole square যদি হয়, এখানে আপনার একটা কাজ করতে হবে, এখানে এ এর মান কত, এই যে এর মান কত ভাই চলে আসছি, এর মান কত আপনার সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, বির মান কত three point six five whole square. Okay, এখন দেখুন দুইটা যোগ কিন্তু আপনার এখানে ইজি আপনি করতে পারেন, সেটা হচ্ছে আপনার এটাকে আপনি চাইলে এই জায়গায় করতে পারেন বা এই জায়গায় করতে পারেন, দশ চলে আসছে, দেখুন সিক্স পয়েন্ট থ্রি ফাইভ আর হচ্ছে থ্রি পয়েন্ট সিক্স ফাইভ যোগ করুন, এই যে পাঁচে পাঁচে কত দশ, দশের শূন্য হাতে থাকে কত এক, ছয় তিন নয় দশের শূন্য থাকে এক, ছয় তিন নয় দশ, চলে আসছে কত দশ। ওকে, দশ পয়েন্ট জিরো জিরো পয়েন্ট দশমিকের পরে যেটা আছে জিরো জিরো প্রয়োজন নেই, ওকে দশ দিলাম। তারপর হচ্ছে আপনার এই যে পয়েন্ট কত জিরো জিরো, আপনি অথবা আরেকটা করা যায়, আপনি দশমিকের পরে জিরো জিরো দেওয়ার প্রয়োজন নেই, এই যে দশ দশ, তারপর হচ্ছে এই যে দশ দশ কত স্কোয়ার, এখন কত হচ্ছে দশ উপর স্কোয়ার মানে হচ্ছে দশ কতবার গুণ হবে ভাই, দুইবার গুণ হবে, টেন ইন্টু টেন কত হচ্ছে একশো। এটাই কিন্তু আনসার। সবাইকে thank you, ভালো থাকুন। আর যদি কোনো সমস্যা হয় না বুঝে তাহলে কমেন্টে জানাবেন। ভালো থাকুন।